বহু নারী তার জীবনে এসেছেন গেছেন, কিন্তু সালমান খান নাকি এখনও ঐশ্বরিয়া রায় বচ্চনকে ভুলতে পারেননি। দুজনের মধুর প্রেম গড়িয়েছিল বহুদূর, এমনকি বিয়েও ছিল প্রায় ঠিকঠাক। কিন্তু হঠাৎ করেই ঘটে ছন্দপতন, ভেঙে যায় সম্পর্ক। জল ঘোলা করে ভক্তদের হতাশার সাগরে ভাসিয়ে দুজন পা বাড়ান দুদিকে। তবু এত বছর পরও সালমান ঐশ্বর্যের প্রেম আজও বলিউডের অন্যতম চর্চিত বিষয়। হাম দিল দে চুকে সনম ছবির সেট থেকে শুরু হয় সালমান আর ঐশ্বরিয়ার প্রেম কাহিনী। ঐশ্বরিয়ার প্রেমে গভীরভাবে মগ্ন সালমান, কিন্তু সে সময় তার সম্পর্ক আবার সোমি আলীর সঙ্গে। এর মধ্যেই ঐশ্বরিয়ার সঙ্গে বারবার সাক্ষাৎ করেছেন, সময় কাটিয়েছেন। স্বাভাবিকভাবেই এসব মেনে নিতে পারেননি সোমি, ভারত ছেড়েই চলে যান তিনি। ব্রেকআপ হয়ে যায় সালমান সোমির। অন্যদিকে ঐশ্বরিয়া ও সালমান আরও কাছাকাছি আসার সুযোগ পেয়ে যান। সালমানের দুই বোন আলভিরা আর অর্পিতার সঙ্গেও বেশ ভালো সম্পর্ক হয়ে যায় অ্যাশের। বলিউডে ততদিনে তিন খানের জমানা শুরু হয়েছে। আলাদা একটা মাত্রা যোগ করেছে খান বলয়। 90-এর দশকে বিশ্ব সুন্দরীর খেতাব জেতার পর ঐশ্বরিয়ার সৌন্দর্য ও অভিনয় গুণও খ্যাতি লাভ করছিল। একের পর এক ছবিতে অভিনয় করছিলেন তিনি। সে সময় এই অভিনেত্রীর সৌন্দর্যে মুগ্ধ ছিল বলিপাড়া। ফলে সাল্লু আর অ্যাশকে নিয়ে প্রতিদিনই খবর ছাপতে থাকে মিডিয়া। প্রেমের গুঞ্জন ওঠে আকাশে। সে সময় ঐশ্বরিয়ার জীবন আবর্তিত হতো সালমানের হাতেই। সালমান ভাবতেন এসব তার অধিকার। সালমান বলিউডে ঐশ্বরিয়ার পায়ের তলার মাটি শক্ত করতে উঠে পড়ে লাগেন। তিনি কার সঙ্গে কাজ করবেন, কোন ছবি নেবেন সে ব্যাপারেও পরামর্শ দিতে শুরু করেন ভাইজান। ঠিক এমন সময় সুভাষ ঘাই পরিচালিত তাল ছবির প্রস্তাব পান ঐশ্বরিয়া। সুভাষ ঘাইয়ের আবার নায়িকাদের সঙ্গে নানা গসিপ চালু ছিল। এজন্য তার ছবিতে ঐশ্বরিয়াকে কাজ করতে বারণ করেন সালমান। কিন্তু অ্যাশ ছাড়ার পাত্রী নন। তিনি অভিনয় করেন এবং সেই ছবি বক্স অফিসে সুপারহিট হয়। কিন্তু ছবির প্রিমিয়ার পার্টিতে ঐশ্বরিয়া সম্পর্কে কটু কথা বলাতে নাকি সুভাষকে চর মেরে বসেন সাল্লু। এর কিছুদিন পরই হরিণ শিকার কাণ্ডে নাম জড়ায় সালমানের। একই সময়ে তিনি সাবেক প্রেমিকা সোমি আলীর সঙ্গেও ফের যোগাযোগ শুরু করেন। টাকাও পাঠান সোমির বাবার চিকিৎসার জন্য। আর সবই করেন ঐশ্বরিয়াকে না জানিয়ে। এদিকে পাল্লা দিয়ে চলছিল সালমানের প্রতি আসক্তি আর ঐশ্বরিয়ার প্রতি অপরিসীম অধিকার ফলানো। একবার তো ঐশ্বরিয়ার বাড়ির সামনে দাঁড়িয়ে দরজা খোলার জন্য চিৎকার করতে থাকেন। হুমকিও দেন ঐশ্বরিয়া দরজা না খুললে তিনি নিজেকে শেষ করে দেবেন। এই ঘটনা শিরোনাম দখল করে সব সংবাদ মাধ্যমের। একবার এক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে সানগ্লাস পরে পুরস্কার নিতে ওঠেন ঐশ্বরিয়া। খটকা লাগে উপস্থিত দর্শকদের। ঐশ্বরিয়া জানান চোখে ইনফেকশন হয়েছে, কিন্তু ইন্ডাস্ট্রির অন্দর বলছিল অন্য কথা। সালমান নাকি গায়ে হাত তুলেছিলেন ঐশ্বর্যের। শুরুতে স্বীকার না করলেও পরবর্তীতে সে কথা মেনে নিয়েছিলেন মিস ওয়ার্ল্ড। তিনি বলেছিলেন একবার নয় বহুবার তাকে শারীরিক শিকার হতে হয়েছে সালমানের কাছে। যদিও ভাইজান এই অভিযোগ কখনো মানেননি। তার কথা, আমি ইমোশনাল, নিজেকে বহুবার আঘাত করেছি, কিন্তু সুভাষ ঘাই ছাড়া জীবনে কখনো কারো গায়ে হাত তুলিনি। সালমানের নিয়ন্ত্রণবিহীন জীবন ও আচরণ ঐশ্বরিয়ার পরিবার কিছুতেই মেনে নিতে পারছিলেন না। এ কথা পরবর্তীকালে নিজেই বলেছিলেন সালমান। ওর বাবা আমাকে পছন্দ করতেন না। আমার সাবেক সম্পর্কগুলোর জন্য ওর বাবা আমাকে মেনে নিতে পারেননি। ওর পরিবারের সঙ্গেও আমার ঝামেলা বেঁধেছিল ওর বাবার জন্যই। হয়তো এ কারণেই কয়েক বছর আগে ঐশ্বরিয়ার বাবা কৃষ্ণরাজ রায় প্রয়াত হওয়ার পর ভাইজান প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া দেননি। কৃষ্ণরাজের স্মরণ সভায় বি টাউনের প্রথম সারির তারকারা সবাই উপস্থিত ছিলেন, কিন্তু সালমান আসেননি। এ বিষয়ে মুখও আর খোলেননি। একটা পর্যায়ে সম্পর্ক থেকে অব্যাহতি চান ঐশ্বরিয়া নিজেই। সে সময় ঐশ্বরিয়া বলেছিলেন, আমি সালমান বেহিসাবি সালমানের পাশে থেকেছে, কিন্তু ও কেবল আমাকে অত্যাচার করেছে। আত্মসম্মান ভুল উন্টিত হচ্ছিল, আমি সম্মান নিয়ে বেরিয়ে এসেছে। এই বলেই অবশেষে সম্পর্ক থেকে সরে আসেন ঐশ্বরিয়া। কিন্তু ব্রেকআপ পরবর্তী ট্রমা থেকে সহজে বের হতে পারেননি সালমান। ঐশ্বরিয়া বিবেক ওবেরয়ের সঙ্গে সম্পর্কে জড়ালে তাকেও হুমকি দেন সাল্লু ভাই। কুছ না কহ ছবিতে ঐশ্বরিয়ার বিপরীতে ছিলেন অভিষেক বচ্চন। শোনা যায় সালমান নাকি সেই ছবির শুটে গিয়েও ঝামেলা করেছিলেন, ভেঙে দিয়েছিলেন ঐশ্বরিয়ার গাড়ি। অভিষেক থেকে শাহরুখ প্রায় সব সহ অভিনেতাকে নিয়েই প্রবল সন্দেহ করতেন সালমান। অনেক পরে এক সাক্ষাৎকারে ঐশ্বরিয়ার সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়া নিয়ে কথা বলেছিলেন সালমানের ভাই আরবাজ খান। তার ভাষ্যে বিয়ের জন্য নাকি একেবারেই প্রস্তুত ছিলেন না ঐশ্বরিয়া, সেই কারণেই নাকি সালমানের সঙ্গে সম্পর্কে চির ধরে। আরবাজের মতে 90 দশকের শেষ ভাগে বিশ্বসুন্দরী ঐশ্বরিয়ার ক্যারিয়ার গ্রাফ ছিল ঊর্ধ্বমুখী, তাই তখনই বিয়ে করতে চাননি তিনি। অন্যদিকে সালমান বিয়ে করে থিতু হতে চেয়েছিলেন, তবে এরপর বহু বছর পেরিয়ে গেলেও সালমানের আর বিয়ে করা হয়নি। অন্যদিকে অভিষেক বচ্চনকে বিয়ে করে ঐশ্বরিয়া এখন এক সন্তানের মা।